আমরা সবাই তো জানি এই দুনিয়াটা আসলে একটা সাময়িক সফরের মতো, তাই না? আমরা এখানে ক্ষণিকের অতিথি। কিন্তু কখনো কি মনে হয়েছে এই ছোট জীবনেই এমন কিছু করা সম্ভব যা আমাদের জন্য এক অনন্ত শান্তির দরজা খুলে দিতে পারে?
তো প্রশ্নটা ঠিক এখানেই, আমাদের এই অল্প সময়ের জীবনের ছোট ছোট কাজগুলো কিভাবে আমাদের জন্য পরকালে একটা অনন্ত শান্তির বাগান তৈরি করতে পারে? চলুন আজ আমরা একসাথে এই সুন্দর রহস্যের গভীরে যাই।
দেখুন, ইসলামে একটা অসাধারণ সুন্দর ধারণা আছে। বলা হয় যে আমাদের কিছু বিশেষ আমল বা কাজ আমাদের শেষ ঠিকানাকে, মানে কবরকে, সত্যি সত্যি একটা রহমতের বাগানে পাল্টে দিতে পারে। জাস্ট একবার কল্পনা করে দেখুন তো ব্যাপারটা।
তো আজ আমরা ঠিক সেরকমই তিনটি বিশেষ আমলের কথা জানব, এমন তিনটি কাজ যা একজন বিশ্বাসীকে আল্লাহর চোখে অনেক সম্মানিত করে তোলে আর তার জন্য নিয়ে আসে সেই অনন্ত শান্তির সুসংবাদ।
আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আমাদের তালিকার প্রথম যে কাজটা, যেটা আমাদের পথ দেখাবে, সেটা হলো সৃষ্টিকর্তার সাথে একটা গভীর আধ্যাত্মিক সম্পর্ক তৈরি করা।
আর এই সম্পর্ক তৈরির সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল সালাহ বা নামাজ। কিন্তু এটাকে শুধু একটা নিয়মমাফিক ইবাদত হিসেবে ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে তার চেয়েও অনেক বেশি কিছু। এটা হলো মহান সৃষ্টার সাথে তার বান্দার একটা সরাসরি কথা বলার সুযোগ, একটা গভীর ব্যক্তিগত সম্পর্ক।
আর জানেন, নিয়মিত নামাজের পুরস্কারগুলো কিন্তু অসাধারণ। এটা শুধু যে একটা ইবাদত তা কিন্তু নয়, এটা আমাদের জীবনকে পবিত্র করে, আল্লাহর সন্তুষ্টি এনে দেয়। আর সবচেয়ে বড় কথা হলো, পরকালের ওই কঠিন সময়ে এটা আমাদের জন্য একটা সুরক্ষা বর্মের মতো কাজ করে।
তো আল্লাহর সাথে সম্পর্ক তো হল, এরপর আসে তার সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব আর ভালোবাসা। আর এখানেই আমাদের দ্বিতীয় আমলটার কথা আসছে, সেটা হল গোপন সহানুভূতি। মানে এমনভাবে সাহায্য করা যা শুধু আল্লাহই দেখবেন।
ব্যাপারটা হলো গোপনে দান করা, এমনভাবে কাউকে সাহায্য করা যাতে যিনি নিচ্ছেন তার আত্মসম্মানে কোনো আঁচড় না লাগে। আর এর পেছনের উদ্দেশ্য থাকবে একটাই, শুধুমাত্র আল্লাহকে খুশি করা, মানুষকে দেখানোর জন্য কিচ্ছু না।
এই প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা শক্তিশালী হাদিস আছে। তিনি বলেছেন, গোপনে করা দান আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয়। একবার ভাবুন তো এর গভীরতা, কত বড় একটা পুরস্কার, তাই না?
আসলে যে কাজটা শুধু আল্লাহ দেখেন, সেই কাজের সম্মান তার কাছে অনেক বেশি, কারণ আল্লাহ তো তাকে কখনো একা ছেড়ে দেন না যিনি নিঃস্বার্থভাবে তার অন্য কোনো বান্দার পাশে দাঁড়ান।
আচ্ছা, তাহলে আমরা আল্লাহর সাথে সংযোগ আর মানুষের সেবার কথা জানলাম। এই দুটোর পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু খুব জরুরি, আর সেটা হলো নিজের আত্মার যত্ন নেয়া। আর এটাই হলো আমাদের ৩ নম্বর আমল, নিরন্তর আল্লাহকে স্মরণ করা আর আত্মশুদ্ধি। এর ভেতরে মূলত দুটো জিনিস আছে, তওবা আর জিকির। মানে নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ বলা, আর সবসময় তাকে মনে রাখা। এটা অনেকটা আয়না পরিষ্কার করার মতো, মানে প্রতিনিয়ত নিজের অন্তরকে পরিষ্কার রাখা।
আর এর পেছনের মূল ভাবনাটা যে কি সুন্দর, যে আল্লাহকে মনে রাখে, আল্লাহও তাকে কখনো ভোলেন না। ভাবা যায়, এটা একটা সত্যিকারের দ্বিপাক্ষিক সম্পর্ক।
আর এই আল্লাহকে মনে রাখার ফলগুলোও কিন্তু দারুণ। এর ফলে কি হয়? রহমতের দরজাগুলো খোলা থাকে, মনটা পবিত্র থাকে, আর পরকালে এর জন্য অপেক্ষা করে বিরাট সম্মান।
তাহলে এই যে তিনটি আমলের কথা আমরা জানলাম, এগুলোকে যখন একসাথে মেলানো হয় তখন কি দাঁড়ায়? এটা তখন আর শুধু তিনটা আলাদা কাজ থাকে না, বরং এগুলো একসাথে মিলে তৈরি করে একটা আলোর পথ।
আর একটা কথা মনে রাখা খুব জরুরি, আল্লাহর জন্য করা ছোট্ট একটা ভালো কাজও কখনো হারিয়ে যায় না। আমাদের প্রত্যেকটা আন্তরিক চেষ্টারই কিন্তু মূল্য আছে।
তাহলে আল্লাহর কাছে সম্মানিত হওয়ার রাস্তাটা কি দাঁড়াল? ১. নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্ট করা। ২. গোপনে দান করে মানুষের সেবা করা। আর ৩. সবসময় আল্লাহকে স্মরণ করে নিজেকে পবিত্র রাখা। আর এই তিনটা কাজ যখন কারো জীবনে একসাথে মিলে যায়, তখন সেটাই হয়ে ওঠে তার জন্য ইমানের পথ, আলোর পথ আর সবশেষে জান্নাতের পথ। তো সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, এই যে আলোর পথের কথা আমরা জানলাম, এর কোন পদক্ষেপটা আজ থেকেই শুরু করা যায় বলুন তো?